ওয়াকাফ আইন বাতিলের দাবিতে জাতীয় পতাকা হাতে নিয়ে বহরমপুর টেক্সটাইল মোড়ে এলাকায় রাস্তায় বিক্ষোভ মিছিলে মিছিলে অংশ নিলেন প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ কড়া নিরাপত্তায় ছিল প্রশাসন জাতীয় পতাকা হাতে ওয়াকাফ আইন বাতিলের দাবিতে শান্তিপূর্ণ এক বিশাল বিক্ষোভ মিছিলে উত্তাল হলো বহরমপুর প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে উঠল বহরমপুর টেক্সটাইল মোড়ে রাজ্য সড়ক মুর্শিদাবাদ জেলার জামাইতে উলেমায়ে হিন্দের ডাকে মুর্শিদাবাদ জেলার বহরমপুর টেক্সটাইল মোড়ে জমিতে আয়োজিত হয় বিক্ষোভ সম্প্রতি সংসদের উভয় কক্ষে উত্তপ্ত বিতর্কের পর ওয়াকা বিল আইনে পরিণত হওয়ার পর থেকেই দেশ জুড়ে শুরু হয়েছে প্রতিবাদের ঝড় তারই অংশ হিসেবে মুর্শিদাবাদ জেলা বহরমপুর টেক্সটাইল মোড়ে দেখা গেল এক অভূতপূর্ব গণজমায়েত মিছিল শেষে নারকেল বাগান মোড়ে আয়োজিত হয় জনসভা যেখানে বক্তারা ওয়াকাপ আইনকে কালা কানুন আখ্যা দিয়ে বিল বাতিলের দাবিতে সোচ্চার হন মুর্শিদাবাদ জেলা জামাতে উলেমায় হিন্দির ওয়াকাফ সংশোধনীয় কালা কানুন মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে টেক্সটাইল মোড়ে বিশাল গণজমায়েতে উপস্থিত ছিলেন মাওলানা আবু বরকত কাসেমি মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেব এবং ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির ও বিশিষ্ট উলেমায় কেরামগণ কেন্দ্রের বিজেপি সরকারি ওয়াকাফ বিল নিয়ে কে কি বললেন শুনুন আমাদের বুধবার ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদের জেলা শহর টেক্সটাইল কলেজ মোড়ে সুলতনামা হিন্দের ডাকে কালা কানুন ওকাবো বাতিলের দাবিতে জনসভাষা আমাদের মূল বক্তব্য এটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশ ধর্ম আপন পালন করবে কেউ বাধা নাই ভারতবর্ষে কোনো হিন্দুরা ওয়াকফ আইনের পরিবর্তন চায়নি কাজী মুসলমানদের জমি করায়ত্ত করার জন্য বিজেপি সরকার অমিত শাহ এবং নরেন্দ্র মোদিজি দুজনাই মিলে জোর দবস্থতি আপনার উভয় পক্ষে আইন পাশ করিয়েছেন আমাদের সংগঠনের সর্বোচ্চ নেতা হাজর মৌলানা আসাদ মাদানী সাহেব সুপ্রিম কোর্টে গেছেন আমাদের বিশ্বাস জিতব ওইদিকে আইনের লড়াইও চলবে কিন্তু আমরা এই আন্দোলনের শুভ সূচনা আমরা বহরমপুরের মাটি দিয়ে শুরু করলাম আমাদের বড়রা আমাদের সংগঠনের যারা রাজ্য কেন্দ্র নেতৃত্ব যেমন বলবেন আগামী দিনে আইন যতদিন প্রত্যাহার না করবে ততদিন পর্যন্ত আমরা খ্যান্ত হব না যদি আমাদেরকে জেল ভরা আন্দোলন করতে হয় তাও যাব আমাদেরকে আরও কোনো বড় কুরবানি দিলে পারে সেটাও শিকার কিন্তু আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্তান তবলিক জমিয়ত এবং ফিরাত্তর সম্পত্তি ঈদগাহ সম্পত্তি কোনো মতেই বেদাখল হতে দিব না এই ইস্যুতে আজকের সময় ছিল কি নাম আপনার আমি মুফতি মোহাম্মদ নাজমুল হক মুর্শিদাবাদ জেলা জমিয়তের সাধারণ সম্পাদক রাজ্য সহসভাপতি আমার ডানে মুফতি ইসরায়েল বা আমি মুফতি আব্দুল ফুদ্দুল সাহেব আরও আমাদের জেলা ইমাম রয়েছেন অসু রাজ্জাক সাহেব মৌলানা শেহাবুদ্দিন সাহেব আমাদের সমস্ত কর্মীরা কি দেখুন ওয়াকফ সম্পদ হচ্ছে মুসলমান সম্প্রদায়ের সম্পদ বিভিন্ন বিশিষ্ট সম্পদশালী ব্যক্তিরা ছ বছর আগে হাজার হাজার বছর আগে থেকে তাদের যে সম্পদ অবশিষ্ট সম্পদ তাদের ওয়ারিস্টের ব্যাথি রেখে এই ওয়াক নামে তারা লাখো লাখো মানে একর সম্পদ কিন্তু ভারতবর্ষে আছে এই বাংলাতেও কয়েক লক্ষ একর সম্পদ কিন্তু বাংলায় রয়েছে তো সেই সম্পদের একটা ওয়াকফ ল ছিল একটা কেন্দ্রীয় সরকারের একটা আইন বঙ্গবন্ধ ছিল যেটা থেকে শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের লোকরাই সেই বিভিন্ন স্টেটে ওয়াকের চেয়ারম্যান থাকতো তার সিওরা থাকতো এবং খ্রিস্টায়ার সঞ্চয় যেমন চলে সেরকম রাজ্য জেলা এবং ব্লক ভিত্তিক এই মোতালি নিয়োগ করা হতো এবং মোতালিরাই এই সমস্ত সম্পদের যে মানে দখলদারি থাকতেন বা কীভাবে সেটা ইউজ হবে কীভাবে তারা ব্যবহার করে এটার নির্ণয়ের খুব সিদ্ধান্ত তারাই নিতে এই মতালিরা বা এই সমস্ত ব্যক্তিরাই কিন্তু এই ওয়াক অফ সমস্ত কিছু সিদ্ধান্ত নেওয়ার অধিকারী ছিল এখন হঠাৎ করে কেন্দ্র সরকার এর আগেও অনেক কিছু বিলের অ্যামেন্ডমেন্ট করেছে কিন্তু ওয়াক অফ বিলটাকে এমনভাবে এরা নিয়ে এনেছে বা পরিবর্তন এনেছে যেখানে মুসলিমদের স্বার্থ অবশ্যই সুরক্ষিত থাকবে না তাদের আর ক্ষতিগ্রস্ত হবে তাদের সম্পদ যে কোনো টাইমে অন্যরা দখলদারিতে আসতে পারে বা তাদের সম্পদের উপরে আঘাত আসতে পারে এটা মুসলমান সমাজ ভারতবর্ষে তিরিশ পার্সেন্টের উপর মুসলমান বাস করে যেখানে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে প্রায় চল্লিশ কোটি মুসলমানের বাস পাশাপাশি এই মুর্শিদাবাদের সেভেন্টি টু পারসেন্ট মুসলমানের বাস এবং গোটা রাজ্যে প্রায় ছত্রিশ পার্সেন্ট মুসলমান সম্প্রদায় বসবাস করে তাদের একটাই বক্তব্য কোনো মুসলিমের বিরোধিতা করা নয় কোনো অমুসলিমের নীতিগত কোনো বিরোধী নয় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে মুসলমান সম্প্রদায় তাদের নিজস্ব যে সম্পদ বা সেই লক্ষ লক্ষ বিঘা বা লক্ষ লক্ষ একর জায়গা যাতে কোনো মতেই মানে বেদখল না হয় বা অন্য কেউ সেখানে ভাগিদারি বসাতে না পারে বা দখলদারি নিতে না পারে এটার বিরুদ্ধে সাধারণ মুসলমানরা আজকে ভর্তি উঠতে শুরু করেছে আমি তাদের একটাই আপিল করবো আপনাদের মাধ্যমে আন্দোলন করুক শান্তিপূর্ণ আন্দোলন হোক মুসলমানদের সম্পদ যাতে অন্য কেউ থাবা বসাতে না পারে তার জন্য আন্দোলন হোক কিন্তু সেটা কোনো আইন শৃঙ্খলা অবনতি করে নাও আইন শৃঙ্খলাকে সম্মান জানিয়ে রাস্তা চলাচলকে বন্ধ করে না বিভিন্ন প্রশাসনিক ভবনের সামনে ব্লক প্রশাসনের ভবনের সামনে থানার সামনে এসডিও অফিসের সামনে ডিএম অফিসের সামনে